আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীনিয়াত প্রথম পাঠ। সর্বপ্রথমে প্রারম্ভিক হিসাবে তোমাদের যেটা পড়ানো হয় সেটা হলো হামদ, নাত এবং নজম। তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে কেরাত, গজল ইত্যাদি পরিবেশন করে থাকি। অনেক সময় দেখা যায় এই কেরাত, গজল ইত্যাদি পরিবেশন করতে গিয়ে কোনটা হামদ আর কোনটা নাত আমরা অনেকে বুঝতে পারি না। সেই সুবাদে দ্বীনিয়াতের পুঙ্খানুপুঙ্খ বর্ণনাতে আলোচনার সূচনাতেই যে বিষয়টা এসেছে হামদ, নাত ও নজম। বইতে দেখতে পাচ্ছ প্রথমে আছে হামদ। হামদ কাকে বলে এটা আমরা সুন্দরভাবে বলতে পারি। ছন্দ আকারে আল্লাহ তাআলার প্রশংসা করাকে হামদ বলে। ছন্দ আকারে আল্লাহ তাআলার প্রশংসা করাকে হামদ বলে। আমরাও সূচনা করব দ্বীনিয়াতের প্রথম পাঠ হামদ দিয়ে। তাহলে পড়া যাক দ্বীনিয়াতের প্রথম হামদটা। आओ आओ सर को झुकाए, गीत खुदा की हमद के गाए, जिसने इस दुनिया को बनाया और हमें फिर इसमें बसाया, जिसने पानी और हवा दी, जिसने हमारी आग जला दी, जिसने बनाए चाँद सितारे, फूल खिलाए प्यारे प्यारे, जिसने हमें ईमान दिया है, हम पे बड़ा एहसान किया है। फ़िक्र है कुछ ना किसी का गम है, हम पे खुदा ही का ये करम है। जल्ला जलालुहु, जल्ला जलालुहु, जल्ला जलालुहु।